অমিত সম্ভাবনার মাঝে বাংলাদেশের অবস্থান। উত্তরে হিমালয়, দক্ষিণে বঙ্গোপসাগর, মাঝখানে চল্লিশ মাইল চিকেন নেক বাংলাদেশের উন্নয়নের পথে বাধা হয়ে আছে। এই চল্লিশ মাইলের বাধা ঘুচিয়ে দিতে পারলে বাংলাদেশের উন্নয়ন কেউ বেঁধে রাখতে পারবে না বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। ট্রাম্পের গুরুত্বপূর্ণ ব্যক্তি ইলন মাস্কের সাথে আলাপেও বিনিয়োগের বরফ গলাতে পারেননি মোদি। আগেই বিকল্প পথ খোলা রেখেছিলেন ইলন মাস্ক। ফোন করেছেন সামাজিক ব্যবসার পথিকৃৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দক্ষিণ এশিয়ায় স্টারলিংকের ব্যবসা প্রসারিত হবে বাংলাদেশ থেকেই। শুধু নেপাল, ভুটান নয়, সেভেন সিস্টার্স সহ ভারতের প্রতিটি অঞ্চলে যাবে বাংলাদেশের পণ্য। এমন অবস্থায় সকলের মনে প্রশ্ন, তবে কি মোদি হাসিনাকে মাইনাস করে ট্রাম্পের আস্থায় কেবলই ডক্টর ইউনূস? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। প্রধান উপদেষ্টা ইউনূস শনিবার এক সরকারি বৈঠকে বলেছেন, দেশে দেশের বাইরে সরকার বিরোধী প্রচার চালানো হচ্ছে, দেশে অস্থিরতা তৈরির উদ্দেশ্যে অপপ্রচার চালানো হচ্ছে। তার কথায় একটি পক্ষ এমনকি ট্রাম্পের কাছেও গিয়েছিল, কিন্তু সুবিধা করতে পারেনি। ইউনূস শনিবার ঢাকায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে পৌরোহিত্য করেন। সংস্কার প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বোঝাপড়াগুলো তুলতে এই কমিশন গঠন করেছেন তিনি। তিনিই কমিশনের চেয়ারম্যান। শনিবার কমিশনের প্রথম বৈঠকে তিনি বলেন, সরকারের পথ চলায় বাধা সৃষ্টি করতে একটি পক্ষ ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি। ছোট, বড়, মাঝারি ও ধনী রাষ্ট্র সবাই আমাদের পক্ষে, কারো কোনো দ্বিধা নেই। জল্পনা শুরু হয়েছে। একটি পক্ষ বলতে ইউনূস কাদের বুঝিয়েছেন? ওয়াকিবহাল মহলের একাংশের মতে এই মন্তব্যের মধ্য দিয়ে ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে ইঙ্গিত করেছেন। গত বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সরকারিভাবে জানিয়েছেন, ট্রাম্প মোদী বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন। বাংলাদেশের চলতি পরিস্থিতি ভারতের জন্য উদ্বেগজনক বলে ট্রাম্পকে জানিয়েছেন তিনি। ট্রাম্প মোদী বৈঠকে বাংলাদেশ পরিস্থিতি আলোচনা হওয়ায় খুশি আওয়ামী লীগ। তারা মনে করছে মার্কিন প্রেসিডেন্ট এরপর বাংলাদেশে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে। বাংলাদেশ পরিস্থিতি দেখার ভার তিনি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দেওয়ায় ভারত সরকারও স্বস্তি বোধ করছে। ইউনূস বিগত বেশ কিছুদিন যাবৎ অভিযোগ করে আসছেন, sheikh hasina ও তার দল আওয়ামী লীগ দেশের বিরুদ্ধে প্রচারে কোটি কোটি টাকা ঢালছে। কূটনৈতিক ও রাজনৈতিক মহল মনে করছে ইউনূস তার প্রতিক্রিয়ায় নাম না করে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনাকে কটাক্ষ করছেন। ইউনূস বলেন, জনগণ ও রাজনৈতিক দল ছাড়াও আন্তর্জাতিকভাবে সরকারের পক্ষে সমর্থন গড়ে উঠেছে, সে কারণে অপরপক্ষ সুবিধা করতে পারছে না। পদে পদে তারা ব্যাহত হচ্ছে, বহুবার প্ররোচনা করেও গল্প টেকাতে পারছে না তারা। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে অপপ্রচার চালাতে গিয়েও ব্যর্থ হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম আমি Shahnewaz, KTV news twenty ফোরের সাথে থাকার জন্য ধন্যবাদ।